বন্যা পরিস্থিতি আরও তীব্র আকার ধারণ করেছে ফেনীতে। ক্রমেই মানুষের আহাজারিতে ভারী হয়ে উঠছে চারপাশ। হঠাৎ পানির উচ্চতা অত্যাধিক বেড়ে যাওয়ায় আটকা পড়েছে হাজার হাজার মানুষ। সেই সাথে বেশিরভাগ এলাকায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বর্তমানে ট্রলার কিংবা স্পিডবোটে ছাড়া কোনো এলাকায় যোগাযোগ স্থাপন করা সম্ভব নয়। তাছাড়া গতকাল থেকে বিদ্যুৎ এবং ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন রয়েছে ফেনী জেলা জুড়ে। বন্যা পরিস্থিতির সর্বশেষ যা জানা যাচ্ছে, জেলার সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে ফুলগাজী এবং পরশুরাম উপজেলা। এই দুই উপজেলার সমস্ত এলাকা দশ থেকে পনেরো ফুট পানির নিচে তলিয়ে গিয়েছে। একতলা ভবনগুলোর ছাদ পর্যন্ত পানি পৌঁছে যাওয়ায় বেশিরভাগ মানুষ দ্বিতীয় কিংবা তৃতীয় তলাতে অবস্থান করছে।
আমাদের বাড়ির আমাদের বাসাটা দোতলা, হ্যাঁ, আমাদের বাসার দোতলায় পানি ঢুকে যাচ্ছে অলরেডি। ওইদিকে।
সেই সাথে এখনও আটকে পড়া অনেকেই উদ্ধার পেতে আহাজারি করছে, কিন্তু পর্যাপ্ত উদ্ধার সামগ্রী না থাকায় এসব এলাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। পাশাপাশি এসব এলাকায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। ফেনী সদর উপজেলাতেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। শহর জুড়ে বিভিন্ন এলাকাতে দেখা গিয়েছে শহরের trunk road, H S road, Mahipal সব এলাকায় রয়েছে পানির নিচে। তাছাড়া সদর উপজেলার ফাজিলপুর, লস্করহাট এসব এলাকাতেও একতলা ভবন পর্যন্ত পানির নিচে নিমজ্জিত হয়েছে। বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ছাগলনাইয়াতেও। এই উপজেলাতেও বেশিরভাগ এলাকা দশ ফুট পর্যন্ত পানির নিচে নিমজ্জিত। বেশিরভাগ একতলা ভবনগুলোই এখন পানির নিচে নিমজ্জিত। এখানেও আটকা পড়েছে হাজার হাজার মানুষ। সবাই অপেক্ষা করছে উদ্ধার টিমের। এছাড়া দাগনভূঞা উপজেলাতেও একই চিত্র দেখা গিয়েছে। সেখানেও বেশিরভাগ বসত বাড়ি পানির নিচে নিমজ্জিত। বর্তমানে ফেনীবাসীর জন্য ব্যাপক আকারে দরকার উদ্ধার সামগ্রী। যারা বাইরের জেলা থেকে এ জেলায় ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে আসছেন, সম্ভব হলে তারা উদ্ধার সামগ্রী নিয়ে ফেনীবাসীর পাশে দাঁড়ান।